ঐতিহ্যবাহী দল আওয়ামী লীগের নতুন সাধারণ সম্পাদকের দায়িত্ব নেয়ার চব্বিশ ঘন্টার মধ্যে সাংবাদিকদের মুখোমুখি হন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। দলে আজকের অবস্থানকে পরিশ্রমের পুরস্কার এবং রাজনীতিবিদ হিসাবে জীবনের শ্রেষ্ঠ স্বীকৃতি উল্লেখ করে বলেন, দলের গুণগত মান উৎকর্ষের জন্য নেতাকর্মীদের মানসিকতার পরিবর্তন আনতে হবে। সাম্প্রদায়িক ও উগ্রবাদ শক্তিকে প্রতিহত করা এবং আগামী নির্বাচনে জয়লাভের জন্য দলকে প্রস্তুত করাই এই মুহূর্তে তার লক্ষ্য বলে জানান দলের এই পোড় খাওয়া নেতা।
ভবিষ্যতে আরো গুণগত পরিবর্তন আওয়ামী লীগের অভ্যন্তরে হবে, কারণ আমরা যদি নিজেদের বদলাতে না পারি তাহলে আমাদের নেত্রীর স্বপ্ন বাংলাদেশকে বদলাবো কেমন? এবারকার সম্মেলনের কমিটমেন্টের মধ্যে অঙ্গীকার, সাম্প্রদায়িক উগ্রবাদকে আমরা পরাজিত করব শেখ হাসিনার নেতৃত্বে। আরেকটা এজেন্ডা হচ্ছে পরবর্তী নির্বাচনের জন্য আমাদের নেত্রী যে ডাক দিয়েছেন সম্মেলনে, শক্তিশালী একটা টিম ওয়ার্ক গড়ে তুলব।
সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলামের রাজনৈতিক দক্ষতার প্রশংসা করে ওবায়দুল কাদের বলেন, দলে ভিন্নমত থাকতেই পারে, তবে দ্বন্দ্ব নেই। বলেন, সাধারণ সম্পাদক হিসেবে সৈয়দ আশরাফ যে তার নাম প্রস্তাব করেছেন সেটাই ছিল চমক।
এই যে চমক বলে, চমকটা কি হলো? সৈয়দ আশরাফুল ইসলামী আমার নাম প্রস্তাব করলেন।
বিএনপির অভিনন্দন জানানোর বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, এটি রাজনৈতিক শিষ্টাচার।
বিএনপি সেক্রেটারি জেনারেল অভিনন্দন জানিয়েছেন, আমরাও তাকে শুভেচ্ছা জানাই। এই শুভেচ্ছাটা মনে প্রাণে জানাতে পারতাম যদি তারা সম্মেলনে আমন্ত্রণ পেয়ে তারা কথা দিয়ে শেষ পর্যন্ত কথা রাখলেন।
দল পরিচালনায় দেশের সব গণতান্ত্রিক দলের সহযোগিতাও চান আওয়ামী লীগের নতুন সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
আমি আমার রাজনৈতিক জীবনের সর্বোচ্চ স্বীকৃতি পেয়েছি।